হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলো দেখো, আমি এখানে লিখেছি কার চিহ্ন ব্যবহারের সহজ নিয়ম। তো বন্ধুরা, চলো আমরা আজকে কি অক্ষর থেকে একার উকার ব্যবহার শিখবো। আমি এখানে লিখেছি উ, উতে ঔকার। ঔকার দিয়ে কি কি শব্দ হয় চলো বন্ধুরা আমরা লেখা শুরু করি। আমি এখানে লিখবো বন। বন লিখতে গেলে প্রথমে তোমাকে ব উকার, তারপর দন্তান্ন, বন। তারপর ভোর। ভোর লিখতে গিয়ে উকারের ব্যবহার চলে আসে। ভোর। চোখ। চোখ লিখতে বন্ধুরা এখানে উকারের ব্যবহার, চোখ। তাহলে বন্ধুরা দেখো, আমি তিনটা ভাবে উকারের ব্যবহার লিখে দেখিয়েছি। তোমরা পারলে আরো অনেক শব্দ লিখতে পারো। বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।